কোম্পানি বেঞ্চ এই ফাইলিংয়ের মাধ্যমে তাদের অনলাইন কার্যক্রম শুরু করেছে। এতে আমাদের সুবিধা হবে, আমরা দ্রুত মামলা নিষ্পত্তি করতে পারবো এবং আমরা আমাদের মামলাটা কোন পর্যায়ে আছে সেটা আমরা সহজেই অনলাইনে আমাদের মোবাইলে আমরা দেখতে পারবো এবং আমরা অনলাইনের মাধ্যমে একটি নতুন মামলা ফাইল করতে পারবো এবং আমাদের যে মেনশন স্লিপ, মাঝে মধ্যে যে আমাদের যে দরখাস্তগুলো দিতে হয় সেগুলো আমরা এই অনলাইনের মাধ্যমে ফাইল করতে পারবো। জনাব সম্মানিত বিচারক জনাব আহমেদ সোহেল আজকে প্রথমবারের মতো ই ফাইলিংয়ের যুগে আমরা প্রবেশ করলাম। এতে আমাদের সুবিধা হবে, আমরা আমাদের মামলা দ্রুত নিষ্পত্তি করতে পারবো। আমাদের যে ব্যাকলগ আছে, আমাদের যে দীর্ঘ মামলা জট আছে সেটা আমরা শেষ করতে পারবো। আমাদের মেনশন স্লিপ এখন আমাদের আমরা অনলাইনে ফিল আপ করতে পারবো, আমাদের নতুন মামলা অনলাইনে ফাইল করতে পারবো এবং দ্রুত আমরা মামলার যে স্ট্যাটাস আছে, মামলাটা কোন পর্যায়ে আছে সেটা আমরা দেখতে পারবো। এটা আমাদের মহামান্য হাইকোর্ট বিভাগের একটি নতুন যুগে আমরা প্রবেশ করলাম।
আচ্ছা, আগে আগে আপনাদের মানে শারীরিকভাবে যখন যেয়ে যেয়ে করতে হতো,
কি হাইকোর্ট সুপ্রিম মানে আপিল বিভাগ দুইটাই?
না, শুধু আমাদের মহামান্য হাইকোর্ট বিভাগে একটি বেঞ্চ পরীক্ষামূলকভাবে আজকে থেকে শুরু হবে।
এটা কি এই বেঞ্চেই শুধু হবে?
এই বেঞ্চে হবে, আস্তে আস্তে পর্যায়ক্রমে অন্যান্য বেঞ্চে মহামান্য বিচারপতি জনাব আহমেদ সোহেল,
কার বেঞ্চে কার বেঞ্চে ভাই আইন ভাই বলেন। বলতেছে হ্যাঁ, বিচারপতি বলেন।
জনাব আহমেদ সোহেলের বেঞ্চটা আজকে শুরু হয়েছে Company bench.
কোম্পানি। আচ্ছা, এতে আগে আপনাদের কি ধরনের অসুবিধা হতো?
আমাদের একটু দীর্ঘসূত্রিতা হতো, আমাদের মামলা ফলো আপ করতে অসুবিধা হতো, আমাদের সেকশন থেকে অনেক সময় ফাইল পাওয়া যেত না। এখন আমাদের ফাইল অনলাইনেই থাকবে, অনলাইন থেকে আমাদের শুনানি হবে, অনলাইন থেকে আমাদের ডিসপোজাল হবে। এই।
ওকে, আরেকবার একটু।